দ্রুত তারাবি পড়ে শেষ করা একটি বদ অভ্যাস। এরা তাড়াতাড়ি তারাবি পড়া শেষ করে বসে বসে গল্প করে। সেদিন ঢাকার এক পত্রিকায় খবর প্রকাশ, তাড়াহুড়া করে তারাবি শেষ করে এক নেতা চায়ের দোকানে বসেছে, আর তার বিরোধী পক্ষ এসে সেখানেই তাকে হত্যা করেছে। অথচ আর দশ পনেরো মিনিট পরে মসজিদ থেকে বের হলে এই দুর্ঘটনার শিকার হতে হতো না। দ্রুত ও ধীরে তারাবি পড়ার সময়ের মধ্যে পার্থক্য হয় মাত্র দশ পনেরো মিনিট। এই সামান্য সময়টুকু বাঁচানোর জন্য হাফেজ সাহেব এত দ্রুত কোরআন শরীফ পাঠ করেন যে তাকে বেয়াদবি ছাড়া আর কিছুই বলা যায় না। তারাবির সময় থেকে বাঁচিয়ে এই দশ মিনিট সময় দিয়ে কি করবে? মুসল্লিরাও খুব খুশি হয় যে বাহ, হাফেজ সাহেব খুব হালকা নামাজ পড়িয়েছে। তাহলে আসুন আমি এর চেয়ে হালকা নামাজ শিখিয়ে দেই, সেটা হলো নামাজ না পড়া। যেমন কোনো ব্রাহ্মণ এক নাপিতের হাতে একটি জরুরি চিঠি দিয়ে বলল, অমুক লোককে গিয়ে দিয়ে আসো। ঘটনাক্রমে নাপিতের হাত থেকে চিঠিটি হারিয়ে গেল। সে ছিল খুব চালাক, একটি সাদা কাগজ ভাঁজ করে কাগজটি একটি সাদা খামের ভিতরে রাখলো। তারপর খামের মুখ বন্ধ করে প্রাপকের কাছে এসে হাজির হলো। প্রাপকের হাতে দিয়ে বলল, ব্রাহ্মণজি এটা আপনার নামে পাঠিয়েছেন। প্রাপক বলল, কই, এর গায়ে তো আমার কোনো নাম ঠিকানা লেখা নেই। নাপিত বলল, হুজুর খুব তাড়াহুড়ায় ছিল, ঠিকানা লেখার সময় হয়নি। যাই হোক, খাম খুলে দেখলো ভিতরে একটি সাদা কাগজ ভাঁজ করা, তার মধ্যে একটি অক্ষরও লেখা নেই। কাগজটি উল্টিয়ে দেখলো অপর পিঠে কিছু লেখা আছে কিনা, কিন্তু হায়, এই পিঠেও কিছু লেখা নেই। তার মাথা ঘুরে গেল। সে বলল, এটা কেমন হেয়ালি বল দেখি, এর বাহিরেও কিছু লেখা নেই, ভিতরেও কিছু নেই, এটা কোনো চিঠি হলো? নাপিত বলল, হুজুর আমি তো বলেছি খুব তাড়া ছিল, কিছু লিখতে পারিনি। সে জিজ্ঞাসা করলো, মুখে কিছু বলেছে কি? বলল, মুখে বলবে কখন, হুজুরের তাড়া এত বেশি ছিল যে মুখে বলারও সুযোগ হয়নি। তাহলে এটা কৌতুক ছাড়া আর কি? তারাবি পড়তে আসেন নাকি কৌতুক করতে আসেন? এত তাড়াহুড়া করে কোরআন পড়া হয় যে কিছুই বোঝা যায় না। এটা কি কোরআন না পড়ার সমান নয়? কোরআন যদি না পড়া হলো তবে এটা কিসের নামাজ? এটা কার সঙ্গে কৌতুক করছেন? এই ভাড়ামি কি বেয়াদবি নয়? মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে শুনে মেনে চলার তৌফিক দান করুন, আমিন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। গল্পটি কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।